আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই প্রশ্নটির সমাধান দুইভাবে করা যাবে সর্বনিম্ন, তাছাড়াও আরও অন্য কোনোভাবে করা যেতে পারে, বাট আমি আপনাদেরকে দুইভাবে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব, খুবই সহজ। তার আগে একটি বিষয়, আপনারা আমার Facebook page Mehedi Talks follow করবেন। এই যে Mehedi Talks Facebook page, সুন্দর করে এখন ফেসবুকে গিয়ে ফেসবুক পেজটিকে ফলো করে অবশ্যই ভিডিওগুলো শেয়ার করবেন। আমি আপনাদেরকে দুইভাবে এখন দেখিয়ে দিব, দুই নিয়মে। এটা হচ্ছে প্রথম নিয়ম, যেখানে আমরা হচ্ছে এবি সূত্র প্রয়োগ করব। এটা হচ্ছে দ্বিতীয় নিয়ম, যেখানে আমি 4ab সূত্র প্রয়োগ করব। সো আমরা এখন শুরু করি। প্রথম নিয়মে যেহেতু আমরা এবি সূত্র প্রয়োগ করব, তার আগে আমরা চাইলে এগুলো লিখে নিই, যদিও এগুলো না লিখলেও হবে, যেহেতু নৈর্ব্যক্তিক করছি। এগুলো তো কমা হতো, কমা দিতে ভুলে গেছি টাইপিং করার সময়। তাহলে x plus y is equal to √13 এবং কি x minus y is equal to √5। আমরা এটা লিখে নেব এখন 2xy, এখানে লিখি প্রদত্ত রাশিটা 2xy, এ আমরা 2 রেখে দিব। এখন জাস্ট কার সূত্র প্রয়োগ করব, এবি সূত্র প্রয়োগ করব। এবি সূত্র অবশ্যই সবাই জানেন, আমি এখানে লিখে দিচ্ছি AB is equal to a plus b divided by 2 all square minus a minus b divided by 2 all square. এটা হচ্ছে সূত্র, সবাই জানে ফেমাস সূত্র। যেহেতু এখানে এক্স ওয়াই আছে, তার জন্য আমরা এ বির পরিবর্তে এক্স ওয়াই ব্যবহার করে লিখব। তাহলে কত হবে, x plus y divided by 2 all square minus x minus y divided by 2 all square, bracket closed. 2 থেকে গেল এক্স প্লাস ওয়াই এর পরিবর্তে √13 divided by 2 all square, x minus y এর পরিবর্তে √5, এই ডিভাইডেড বাই 2 এবং অল স্কোয়ার দিয়ে দিই, এখানে ব্র্যাকেটটা ক্লোজ করে দিই। 2 থেকে গেল, স্কোয়ারটা এই দুইটার উপরে আছে তাই না, এই রুট এবং স্কোয়ার কেটে গিয়ে আমাদের এখানে 13 হয়ে যাবে, 2 এর উপর স্কোয়ার দিলে 4 হয়ে যাবে, বিয়োগ রুট এবং স্কোয়ার কেটে গিয়ে 5 হয়ে যাবে, 2 এর উপর স্কোয়ার দিলে হবে 4, 2 ইন্টু লসাগু কত 4, যেহেতু দুইটা একই, এই 4 4 একই আছে, উপরেরটা বসে যাবে, মাইনাস 4 4 একই আছে, উপরেরটা বসে যাবে, 2 ইন্টু 4 8 5 13 তাই না, তার মানে 8 হচ্ছে সিম্পলি। এখন কাটাকাটি করে দিই, এই কত 4 দুগুণা 8, 2 পেলাম, 2 দুগুণা কত 4, সো 4 হচ্ছে ফাইনাল অ্যান্সার। আমরা এখানে দেখি উত্তরটা কই, এই যে খ নম্বর হচ্ছে উত্তর 4, আশা করি বুঝতে পেরেছেন। এখন আমরা দ্বিতীয় নিয়মে করব 4ab সূত্র ব্যবহার করি, তার জন্য আমরা লিখে নিব আগে এইগুলো, এগুলো না লিখলে হয়, দেওয়া আছে, লিখতে হতো, এখানে দেওয়া আছে x plus y is equal to √13। যেহেতু নৈর্ব্যক্তিক করছি তার জন্য বলছি এগুলো না লিখলে হয়, কিন্তু যখন এগুলো এই প্রশ্নটা যদি কতে কিংবা শর্ট প্রশ্নতে পড়তো তাহলে কিন্তু এগুলো লিখাই লাগতো।
এবং লিখে নিব x minus y is equal to 5। প্রদত্ত রাশি 2xy, যেহেতু আমরা 4ab সূত্র প্রয়োগ করব তার মানে এখানে আমাদের কি লাগবে, 4 লাগবে। তো আমরা এখানে সিম্পলি 4xy লিখে দিলাম। যেহেতু আমরা বেশি নিয়েছি তার জন্য আমরা 2 দ্বারা ভাগ করে দেব। তো আমরা এভাবে লিখতে পারি 1 বাই, এভাবে লেখা যাক 1/2 ইন্টু এই 4xy, তাহলে 2 দুগুণা 4, তাহলে কেটে গিয়ে আমাদের এই 2 থেকে যায় এবং xy। একইভাবে আমরা এই 1/2 বসিয়ে দিলাম, 4ab সূত্র প্রয়োগ করব। 4ab সূত্রটা কি আমি লিখে দিচ্ছি, কত হবে a plus b whole square, তাই না? আর এখানে কত হবে, এখানে প্লাস হবে না মাইনাস হবে, যেহেতু এ বি লাগবে তার মানে আমাদের এখানে মাইনাস লাগবে, আর এখানে এক্স প্লাস ওয়াই লাগবে, মাইনাস লাগবে, মাইনাস। তাহলে 4ab সূত্র হচ্ছে a plus b whole square minus a minus b whole square. Okay, এখন মানগুলো বসিয়ে দিই। এক্স প্লাস ওয়াই এর পরিবর্তে কত, এই যে √13 মাইনাস এক্স মাইনাস ওয়াই এর পরিবর্তে কত √5। এখানে আর এই স্কোয়ার যে ভুল দেওয়া ভুলে গেছে, এখানে স্কোয়ার হবে। কিভাবে অঙ্ক হচ্ছে যে ভুল হয়ে যাচ্ছে, আসলে আজকে অঙ্ক করতে ভালো লাগছে না, তাও ভিডিওগুলো করছি কষ্ট করে। রুট এবং স্কোয়ার কেটে গিয়ে আমাদের 13 থেকে যায়, মাইনাস রুট এবং স্কোয়ার কেটে গিয়ে 5 থেকে যায়, 8 5 13, তাহলে 8 হয়ে যায় বিয়োগ করলে 4 দুগুণা 8 4, সেটা হচ্ছে অ্যান্সার। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমি দুইভাবে বুঝিয়ে দিয়েছি। আপনারা আমার ফেসবুক পেজ Mehedi Talks follow করবেন। আল্লাহ হাফিজ।